নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে, এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। বন্ধুরা, রথযাত্রার কথা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে শ্রীক্ষেত্র পুরীর বিখ্যাত রথযাত্রার ছবি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে প্রভু জগন্নাথ দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে মহাসমারোহে রথে চড়ে বেড়াতে যান মাসির বাড়ি। সেখানে আট দিন থাকার পর শুক্ল দশমীর দিন তাদের পুনর্যাত্রা হয় শ্রীমন্দিরে। কিন্তু মন্দিরের মূল প্রবেশদ্বারের কাছে এসেও আরও তিন দিন রথেই থাকতে হয় তিন ভাই বোনকে। আজকের ভিডিওতে আমরা জানব পুরীর উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে এমন কিছু তথ্য যা অনেকেরই অজানা। প্রথমেই বলি, চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথ অনুষ্ঠিত হবে আগামী একতিরিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ ইংরাজির ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। দশমী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ তিরিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ ইংরাজির পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার অপরাহ্ন চারটে বেজে এগারো মিনিট গতে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ একতিরিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ ইংরাজির ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার অপরাহ্ন পাঁচটা বেজে পঁচিশ মিনিটে। সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে চার মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা বেজে বাইশ মিনিটে। বন্ধুরা, পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার মতো উল্টো রথ উৎসবটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বর্ণাঢ্য অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে নানান সুন্দর সুন্দর নিয়ম পালিত হয় শ্রীক্ষেত্রে। আসুন একে একে জেনে নেওয়া যাক এইসব নিয়মাবলী সম্বন্ধে। প্রথমেই বলি hera panchami সম্বন্ধে। জগন্নাথ দেবের ভক্তরা বিশ্বাস করেন যে সাধারণ মানুষের দাম্পত্য জীবনে যেমন প্রেম ও কলহ উভয়ই বর্তমান, ভগবানও তার ব্যতিক্রম নন। প্রতি বছর যখন প্রভু জগন্নাথ তার অর্ধাঙ্গিনী মা লক্ষ্মীকে একা রেখে দাদা এবং বোনকে নিয়ে বেড়াতে যান, তখন স্বামীর ওপরে অত্যন্ত ক্ষুব্ধ হন মা লক্ষ্মী এবং সেই কারণে আষাঢ় মাসের শুক্ল পঞ্চমী তিথিতে জগন্নাথ দেব যখন গুন্ডিচা মন্দিরে থাকেন, মা লক্ষ্মী স্বয়ং শ্রী মন্দির থেকে বেরিয়ে সেখানে যান প্রভু জগন্নাথকে অনুরোধ করতে যাতে তিনি তাড়াতাড়ি বাড়ি ফেরেন এবং ফেরার সময় রেগে গিয়ে নন্দীঘোষ রথের একটি অংশ ভেঙে দিয়ে আসেন। এই সুন্দর দাম্পত্য কলহের নিয়মটিকে পুরীর স্থানীয় লোকেরা বলে hera panchami.
সান্ধ্য দর্শন। নীলাদ্রি মহোদয় গ্রন্থের বর্ণনা অনুযায়ী এটি বিশ্বাস করা হয় যে গুন্ডিচা মন্দিরে অবস্থানকালে প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র, দেবী সুভদ্রা ও সুদর্শনকে একদিন দর্শন করলে তাদের শ্রীমন্দিরে ক্রমাগত দশ বছর দর্শন করার সমান পুণ্য অর্জন করা যায়। তাই প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল নবমীর দিন ভক্তরা প্রভুর এই বিশেষ দর্শন লাভের জন্য একত্রিত হন গুন্ডিচা মন্দিরে। এই বিশেষ দর্শনকে বলা হয় সান্ধ্য দর্শন। বাহুড়া যাত্রা। নয় দিন ধরে মাসির বাড়ির আদর আপ্যায়নের পর দশমীর দিন সকাল থেকে শুরু হয় প্রভু জগন্নাথ সহ বাকি সকলের বাড়ি ফেরার পালা। শ্রীমন্দির অভিমুখে এই পুনর্যাত্রাকেই বলা হয় বাহুড়া যাত্রা। অনেক জায়গায় এটিকে দক্ষিণাভিমুখী যাত্রাও বলে। সকালে নানা রকম সুস্বাদু ভোগ নিবেদন করা হয় প্রত্যেক দেবদেবীকে। সাথে থাকে নারকেল দুধ সুজি দিয়ে তৈরি পোড়া পিঠে নামক একটি বিশেষ ধরনের পিঠে। এই সব অনুষ্ঠানের পর প্রথমে বলভদ্রদেব, তারপর দেবী সুভদ্রা ও সবশেষে প্রভু জগন্নাথ রথে চড়ে যাত্রা শুরু করেন মন্দিরের উদ্দেশ্যে। সেই সময় মন্দিরে অপেক্ষা করে থাকেন মা লক্ষ্মী। তালধ্বজ ও দর্পদলন রথ মন্দিরে পৌঁছে গেলেও নন্দীঘোষ রথকে রাজবাড়ির সামনে দাঁড় করিয়ে রাখা হয়। একজন চিন্তিত স্ত্রী হিসেবে মা লক্ষ্মীকে পালকি করে দৈত্যপতিরা নিয়ে আসেন প্রভু জগন্নাথের রথের সামনে। সেখানে হয় লক্ষ্মী নারায়ণের ভেট। তারপর পুনরায় মন্দিরে ফিরে যান রাগান্বিত দেবী। এই সব রীতিনিয়ম পালন করার পর তিনটি রথকে সন্ধ্যাবেলা এনে রাখা হয় মন্দিরের সিংহদ্বারের সামনে। সোনাবেশ। জগন্নাথ মন্দিরের ইতিহাস ঘাঁটলে জানা যায় যে আনুমানিক চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দে উড়িষ্যার তৎকালীন রাজা কপিলেন্দ্র দেব দাক্ষিণাত্য জয় করার পর প্রচুর পরিমাণে সোনা দান করেন প্রভু জগন্নাথের উদ্দেশ্যে এবং নির্দেশ দেন সেই সোনা দিয়ে ভগবানের জন্য অলঙ্কার নির্মাণ করার। সেই মতো প্রায় দুশো আট কিলো সোনা দিয়ে নির্মিত হয় তিন দেবদেবীর জন্য নানান সুন্দর অলঙ্কার। সেই থেকে এখনও প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল একাদশীর দিন রথে অধিষ্ঠিত তিন দেবদেবীকে সাজানো হয় এইসব নানাবিধ স্বর্ণালঙ্কারে। প্রভুর এই বেশকেই বলা হয় সোনাবেশ। অনেকে এটিকে রাজাধিরাজ বেশ অথবা রাজরাজেশ্বর বেশও বলে থাকেন। বহুরা একাদশী ছাড়াও এই বেশ বছরে আরও চারবার পরানো হয় প্রভু জগন্নাথ সহ বাকি সকলকে। সেই দিনগুলি হল পৌষ পূর্ণিমা, বিজয়া দশমী, কার্তিক পূর্ণিমা এবং দোল পূর্ণিমা। অধরপনা। আষাঢ় মাসের শুক্ল দ্বাদশী তিথিতে সন্ধ্যাবেলা প্রথমে পঞ্চপ্রচারে পুজো ও আরতি হয় তিন দেবদেবীর। তারপর প্রত্যেকের সামনে তিনটি করে লম্বা মাটির পাত্রে বিশেষভাবে নির্মিত একটি মিষ্টি পানীয় রাখা হয়। দেবতাদের অধর পর্যন্ত পৌঁছায় বলে এই রীতিকে বলা হয় অধরপনা।
এটি বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনে সমস্ত সুর, অসুর, গন্ধর্ব, ভূত, প্রেত, পিশাচ এবং অতৃপ্ত আত্মারা আসেন প্রভুর দর্শন করতে। তখন এই পানীয় তাদের দেওয়া হয় প্রভুর প্রসাদ হিসেবে। কিন্তু সাধারণ ভক্তের এই প্রসাদ গ্রহণ করার নিয়ম নেই। তাই সব আচার অনুষ্ঠানের পর ভেঙে ফেলা হয় সবকটি মাটির পাত্র। নীলাদ্রি বিজে। রথযাত্রা উৎসবের সর্বশেষ রীতি হল নীলাদ্রি বিজে। আষাঢ় মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে প্রভু জগন্নাথ সহ তিন ভাই বোন এবং সুদর্শন সেই বছরের মতো রথ থেকে নেমে প্রবেশ করেন শ্রীমন্দিরে। প্রথমে বলভদ্রদেব, তারপর দেবী সুভদ্রা এবং সব শেষে নামেন প্রভু জগন্নাথ। প্রথম দুইজন অনায়াসে মন্দিরে প্রবেশ করতে পারলেও প্রভু জগন্নাথের ক্ষেত্রে মন্দিরে প্রবেশ করা খুব একটা সহজ কাজ নয়, কারণ দেবী লক্ষ্মীর নির্দেশে বন্ধ করে দেওয়া হয় সিংহদ্বার। দৈত্যপতিদের কোলে চড়ে তিনি সব কিছুর ওপর নজর রাখেন। অনেক অনুরোধ উপরোধের পর খোলা হয় সিংহদ্বার এবং মন্দিরে প্রবেশ করেন জগন্নাথ দেব। তারপর বন্ধ করে দেওয়া হয় গর্ভগৃহের দরজা। দরজার ওপারে থাকেন লক্ষ্মী দেবী। এখানে একটি প্রতীকী ঝগড়া হয় স্বামী স্ত্রীর মধ্যে। এই সুন্দর রীতির নাম হলো বচনিকা। অনেকক্ষণ অনুরোধ করার পর এবং রসগোল্লা ও শাড়ি ইত্যাদি উপঢৌকন দিয়ে লক্ষ্মী দেবীর রাগ ভাঙিয়ে অবশেষে খোলা হয় গর্ভগৃহের দরজা। এই সুন্দর রীতির নাম হলো মানভঞ্জন। তারপর অবশেষে রত্নবেদীতে স্থান হয় জগন্নাথ দেবের। এর সাথেই সেই বছরের মতো সমাপ্ত হয় পুরীর পবিত্র রথযাত্রা উৎসব। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। প্রভু জগন্নাথের কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।